গ্রিলটা দেখতে পাচ্ছেন স্টক গ্রিল, গাড়ির সাথে যেটা আসছে সেটা পাচ্ছেন, এবং মাঝখানে যে প্রিমিয়র আইকনিক লোগোটা, এবং ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি, এবং দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ। তো আপনাদেরকে যদি একদম লাইটগুলো থেকে শুরু করি, অরিজিনাল লাইটগুলো পাচ্ছেন এবং ফগ লাইটটাও অরিজিনাল, ওই সাইডের লাইটগুলোও সেম অরিজিনাল। তেলের গাড়ি বাট এলপিজি করা আছে।
তেলে এলপিজি করা আছে।
জি, এবং ব্যাক লাইটগুলোও সেম অরিজিনাল এবং ফ্রেশ, গাড়ির সাথে যেগুলো আসছে সেগুলো পাচ্ছেন। প্রিমিও লেখাটা আছে, টয়োটা মনোগ্রাম আর জি সুপেরিয়র বেসটা দেখে নিবেন।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মানিক অটোমোবাইল, 2/10 south Begunbari, Tejgaon industrial area, Hatirjheel থেকে সাত রাস্তা যেতে মাঝখানে আকিজ পাম্পের পিছনে।
আজ কি জনপ্রিয় গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনাদের জন্য জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি হচ্ছে টয়োটা প্রিমিও জি সুপেরিয়র 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন এবং খুবই সুন্দর একটি কালার, রেড ওয়াইন কালার। তো একদম ফ্রন্ট সাইড থেকে যে শুরু করি, গ্রিলটা দেখতে পাচ্ছেন স্টক গ্রিল, গাড়ির সাথে যেটা আসছে সেটা পাচ্ছেন, এবং মাঝখানে যে প্রিমিয়র আইকনিক লোগোটা, এবং ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি, এবং দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ। তো আপনাদেরকে যদি একদম লাইটগুলো থেকে শুরু করি, অরিজিনাল লাইটগুলো পাচ্ছেন এবং ফগ লাইটটাও অরিজিনাল, ওই সাইডের লাইটগুলোও সেম অরিজিনাল।
আচ্ছা,
এবং যে ফ্রন্ট গ্লাসটা যদি দেখাই, তো ওটা মনোগ্রাম আছে, ইভেন সেন্সরটাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল অরিজিনাল।
গ্লাস একদম অরিজিনাল,
তো টায়ারগুলোর কথা যদি বলি, যে টয়োটা অ্যালয় রিম এবং এক চারটা টায়ারই সেম, আপনাদেরকে এক বছর অনায়াসে সার্ভিস দিবে। তো লেফট সাইডটা যদি দেখাই, একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত প্রত্যেকটা জায়গা খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো খোলাকাটা হয় নাই, কোনো ড্যামেজ নাই। তো আপনাকে যদি ফ্রন্ট ডোরটা খুলে দেখাই, জি, এবং এই গ্লাসগুলো অরিজিনাল আছে ভাইয়া, যদি দেখেন টয়োটা মনোগ্রামটা আছে এখানে।
ফিঙ্গার ডোর লক পাবে না? এই যে দেখতে পাচ্ছেন,
আপনাকে যদি ফ্রন্ট ডোরটা খুলে দেখাই, ভিতরটা হচ্ছে বেজ কালার, দেখতেই পাচ্ছেন, এবং উডেন টাচ দেওয়া আছে দরজার এই পোর্শনটাতে, এবং এই জায়গাটা তো উডেন টাচ দেওয়া আছে।
ভিতরে হচ্ছে বেস। আচ্ছা, এই যে দেখেন, আবার এসি টাচ অ্যান্ড্রয়েড আছে, সাবটা ফ্রেশ।
এবং ডিভিডি, জি, এবং সিলিংটাও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ।
ওকে, এখানে আবার উডেন পাবে, খোলা কাটা
জি জি, উডেন পাবেন না, কোনো খোলা কাটা হয় নাই। তো রেয়ারটাও সেম, এই টয়োটা মনোগ্রাম আছে প্রত্যেকটা গ্লাসে, আপনারা দেখে নেবেন। রেয়ার ডোরটা খুলে যদি দেখাই, এটা কিন্তু নিকেলের ইয়ে বা অরিজিনাল যেটা, এবং যদি দেখেন সেম, জি আর্মরেস্ট আছে এবং কাপ হোল্ডার আছে, আপনারা কাপ রাখতে পারেন।
মানে একদম অরিজিনাল নিকেল, ভিতরে আমরের সবের আছে।
সিলিংটাও সেম ফ্রেশ, জি।
আবার পিছনে কিন্তু একটা লাইট আছে।
এবং এই জায়গাটা যদি দেখেন উডেন টাচ, এবং দরজা যে খুলবেন আপনার নিকেলের ইয়েটা,
ওকে, আবার এখানে কিন্তু উডেন আছে, এই পাশেও সেম।
জি সেম, এবং টায়ারগুলো সেম, চারটা টায়ার সেম, আপনাদেরকে সার্ভিস দিবে।
এই যে পাশে দেখ, এটা কি তেলের গাড়ি?
জি ভাইয়া, তেলের গাড়ি বাট এলপিজি করা আছে।
তেলে এলপিজি করা আছে।
জি, এবং ব্যাক লাইটগুলোও সেম অরিজিনাল এবং ফ্রেশ, গাড়ির সাথে যেগুলো আসছে সেগুলো পাচ্ছেন। প্রিমিও লেখাটা আছে, টয়োটা মনোগ্রাম আর জি সুপেরিয়র বেসটা দেখে নেবেন।
ওকে,
এখানে একটা সুন্দর করে ক্রোমের একটা ফিনিশ দেওয়া আছে। ঢাকা মেট্রো গ 35 সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটটা সেম ফ্রেশ ফ্রন্টেরটার মতো। এবং আপনাকে যদি আমি ট্রাঙ্ক স্পেসটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আর পিছনে কিন্তু আপনারা ওয়াইপার পাবেন, এখানে একটা ওয়াইপার রয়েছে, 4.5 রেডিং এর গ্লাস রেডিং। আর এখানে দেখেন টয়োটা অরিজিনাল স্টিকারটাও আছে।
জি, জি দেখেন সিলিন্ডারটা যদি দেখে, জি,
এই যে দেখেন, আচ্ছা এটা আটকানো আছে দেখেন, এই পাশেও দেখাই এই যে আপনাদের
এবং দেখতেই পাচ্ছেন কোনো খোলা কাটা হয় নাই। এখানে কভারটাও দেখতে পাচ্ছেন এবং ভালো লাগেজ স্পেস পেয়ে যাবেন আপনারা, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিয়াম, মানে এই এখনকার বাজারে সেরা একটা প্রিমিয়াম।
এবং জি, এবং এই গ্লাসটাও ভাইয়া অরিজিনাল আছে, এখানে টয়োটা মনোগ্রামটা আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা ওইখানে স্টিকার আছে।
তো আপনাকে যদি রাইট সাইডটা দেখাই, সেম ফ্রেশ লেফট সাইডটার মতো রাইট সাইডটা, টায়ারগুলো সেম, চারটা টায়ারই আপনাদেরকে এক বছর অনায়াসে সার্ভিস দিবে।
ওকে
এবং এই জায়গাটাতেও নিকেল এরিয়া, এই জায়গাটাতেও সুন্দর একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার ডোর পর্যন্ত নিকেলের দুইটা স্ট্রাইপ দেওয়া আছে।
ওকে,
তো আপনাকে যদি রেয়ার ডোরটা খুলে ভিতরটা দেখাই, same fresh beige colour, cup holder আছে, আর্মরেস্ট আছে, উডেন টাচ, নিকেল এরিয়া, দরজাটা খুলে নামতে পারবেন আপনারা।
এই যে এই পাশে দেখেন,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল মনোগ্রামটা।
আর এই পাশে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
জি, এবং এটা হচ্ছে পুশ স্টার্ট ভাইয়া। এবং স্টিয়ারিংটা যদি দেখেন, ড্যাশবোর্ডটা যদি দেখেন, ডিভিডিটা যদি দেখেন, খুবই জি জি খুবই ফ্রেশ।
ক্রুজ কন্ট্রোল আছে, এসিটা টাচ, সারটাও ফ্রেশ। আমরা ইঞ্জিনটা দেখাবো।
ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে।
আর এই দেখেন সামনে চাকার টায়ারগুলো সুপার ফ্রেশ,
এবং অল পেপারস আপডেটেড, আপনারা শুধু নিবেন আর চালাবেন, আপনাদের কোনো কাজ করা লাগবে না।
মানে এমন একটা গাড়ি কিন্তু এখনকার সময় খুবই কমই পাওয়া যায়।
জি
আর এটা কিন্তু সিকোয়েন্সিয়াল সিস্টেমে কিন্তু আপনারা এলপিজি করা পাচ্ছেন, 60 লিটারের সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা আছে।
জি, আর এটা হচ্ছে 1500 CC VVTi engine, stock engine, গাড়ির সাথে যেটা আছে সেটাই পাচ্ছেন।
আচ্ছা ওকে, আর এটা কিন্তু আপনারা গ্যাস ইটালি দিয়ে আপনারা এলপিজি করা পাচ্ছেন।
জি, এবং যদি মার্সেলটা যদি দেখেন, চেসিসটা দেখেন, প্রত্যেকটা জিনিস ফ্রেশ আছে। যদি এই হিটপ্রুফ কভারটা দেখেন, আপনার কোনো কিছু করা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন
এটা হচ্ছে 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, টয়োটা প্রিমিও জি সুপিরিয়র। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 22,50,000 টাকা।
আস্কিং প্রাইস?
22,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসবেন, কিছুটা নেগোশিয়েট করবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 2/10 south Begunbari, Tejgaon industrial area, Hatirjheel থেকে সাত রাস্তায় যেতে আকিজ পাম্পের পিছনে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম।